নকল বিদেশি মদের কারখানার হদিশ পুরুলিয়ার নিতুড়িয়া থানা এলাকার সরবরি মোড়ে। গতকাল রাত্রে পুলিশ ও আবগারি বিভাগের যৌথ অভিযান চলে। সেখানে বাজেয়াপ্ত করা হয় কয়েক হাজার বিদেশি মদের বোতল। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কিভাবে এই এলাকায় এতদিন ধরে বিদেশি মদের নকল কারখানা চলছে তা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকশো স্কোয়ার ফুটের বিশাল আকার ঝাঁ চকচকে গোডাউনে সারি সারি পেটির পর পেটি বিদেশি মদ রাখা ছিল। এছাড়াও স্পিরিটের কয়েকশো ড্রাম, খালি মদের বোতল, বিভিন্ন প্রজাতির মদের বোতলের ছিপি সহ মদের বোতল তৈরির প্রায় সব রকম সরঞ্জামও ওখানে মজুদ ছিল। পুলিশ এবং আবগারি দপ্তর গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে ওই নকল মদ তৈরির কারখানায় হানা দেয়। সেখানে ঢুকেই কার্যত হতবাক পুলিশ কর্তারা। দীর্ঘদিন ধরে নকল মদের এই কারবার ফুলে ফেঁপে উঠেছিল। নিতুড়িয়া থানা এলাকা থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।
ইলিগালি ম্যানুফ্যাকচার করা হচ্ছিল স্পুরিয়াস ড্রাগ বা স্পুরিয়াস অ্যালকোহল। তো সেগুলোকে আমরা সিজ করি। আমরা মোট নজন আসামিকে ওখান থেকে অ্যারেস্ট করি, নজনকে যাদের পাওয়া গেছিলো তাদের মধ্যে তাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছি। এখানে কিছু চাইল্ড কেউ লেবার হিসাবে কাজ করানো হচ্ছিল, সেটাও আমরা ওখানে তাদেরকেও সেখান থেকে উদ্ধার করেছি। আমরা আজকে তদন্তের স্বার্থে পাঁচজনকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠিয়েছি, ইনভেস্টিগেশন চলছে।
আহ, এই যে আহ, যারা গ্রেপ্তার হয়েছে তারা উম, তাদের বাড়ি কোথায়?
তারা বাইরের বাসিন্দা, মেনলি জামতারা এবং বিহারের ওই দিকের বাসিন্দা আছে। আমরা মানে যেটা জানতে পেরেছি, এই যে সিলগুলো ছিল, লেভেলিংগুলো যেগুলো ছিল, মানে এই বোতলে যে লেভেল ছিল তাতে লেখা ছিল sale for Punjab and sale for Bihar. তো এইরকম আমরা পেয়েছি এগুলো সবই। তার মানে আমরা একটা অ্যাজিউম করা যায় যে এইসব জায়গাতে এগুলোকে পাচার করার ব্যাপার ছিল। আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা হয়েছে, তাদের তাদেরও আমরা যে ওপিনিয়ন সেটা নিয়েছি এবং আমরা এফএসএলেরও যে এফএসএল এর এক্সপার্ট ওপিনিয়ন সেটার জন্য আমরা এক্সিবিটগুলো সেখানে পাঠাচ্ছি এবং এফএসএলও আসবে এই জায়গাটাকে পরীক্ষা করার জন্য।
এই ঘটনায় আহ, এ- এই ঘটনায় মানে মূল পান্ডাকে এটা কিছু
রেকর্ড দেওয়া।
আমি আবার বললাম, আমরা ইনভেস্টিগেশনের একদম ইনিশিয়াল ফেজে আছি।
হয়নি, আমার হয়নি, প্রথম থেকে হয়নি।
আমরা যে সিজারটা করেছি, অ্যারেস্টগুলো করেছি, আমরা যাদের অ্যারেস্ট করেছি তাদেরকে রিমান্ডে নিচ্ছি। আমরা পরবর্তীকালে এর পেছনে যদি যারা আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করবো এবং তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো।
এই কারখানা কতদিন ধরে চলছিল এখানে?
সেটা তো আমাদেরকে ভেরিফাই করে বলতে হবে, তবে কিছুদিন ধরে চলছিল, তার প্রমাণ আমরা পেয়েছি।
মালিক কাউকে কি পাওয়া গেছে এখানে?
আমি আপনাদের বললাম যে আমরা নজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে, তাদের মধ্যে পাঁচজনকে। পুরো ব্যাপারটা কে মাস্টার মাইন্ড, কে চালাচ্ছিল, কে লেবার, কে মিডিয়েটার, প্রত্যেকের রোল আমরা ভেরিফাই করব এবং যারা যারা এতে ইনভলভ আছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা হবে।
কত টাকার এটা মোটামুটি হবে?
দেখুন, এই যে টাকার ব্যাপারটা, এরা তো পুরোটাই এরা নিজেদের মতো দাম লিখে রেখেছে মার্কেট প্রাইস অনুযায়ী, কিন্তু মার্কেট প্রাইসে যে জিনিসটার মূল্য দেওয়া আছে সেটা তো এই জিনিসটা তো সেটা নয়।
এটা অ্যালকোহল যে ভাবুন, রয়্যাল স্ট্যাগের যে অ্যালকোহলের দাম হয়, মানে ফরেন লিকারের যে দাম হয়, সেই দাম ওখানে লেবেল করা আছে। বাট এভাবে তো বাজার মূল্য আমরা বলতে পারবো না।
মূলত ওইখানেই তৈরি হতো।
ওখানেই তৈরি করছিল।